আপনারা নিচ্ছেন নিউজ কলকাতা জনকণ্ঠ গ্রাম ও শহরের মেলবন্ধ ए जिया ए जिया ए जिया ए سپر سنگرام چل چل بے سپر سنگرام چل چل بے دیتبلی کھٹ کھلے کمار ختم اجور نوجوان جٹ پتوں توڑ دیا اے سب تے آئے سپر کھن گرام چل چل بے کھلے کمار ختم اجور نوجوان جٹ پتوں توڑ دیا اے سب تے نوست باے سپر سنگرام چل چل بے বাজাই ঢাক বাজাই ঢাক বাজাই ঢাক বলি শান্তির दुश्মনেরা হসিয়ার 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 তাইতে বলি গরীবের খান্না এই তনমুল আর না हल्ला Анна পরিবর্তনের পরি

কাল থেকে আইএসএফ কর্মীরা তাদের রুট শান্তি শৃঙ্খলা বজায় রেখে দলীয় ফ্ল্যাট তুলেছিলেন এবং বৃষ্টিমুখ খাওয়া দাওয়ার মাধ্যমে সব কিছু ঠিকঠাক ছিল কিন্তু আমরা দেখতে পেলাম ঠিক সবাই আসার আগের মুহুর্তে আমাদের দলের কর্মী শান্তপুর অঞ্চলে থানারকে মারা হয় আমরা প্রশাসনের দ্বারস্থ হব প্রশাসন অবশ্যই ব্যবস্থা নেবে তা না হলে আমরা আগামী দিন দলের অনুমতি নিয়ে আমরা আন্দোলন করি আজকে তোমাদের কত এখানটায় মানুষের জমায়েত হয়েছিল কর্মী সমর্থকদের এবং কীরকম সারা পেলে আমরা প্রথম কথা বলে থাকি এখানে আজকে আমাদের যিনি দলের অভিভাবক আমাদের সকলের মাতার তাজ মধ্যমানবাসী আমাদের প্রিয় বিধায়ক নওসাদ শিবযুদ্ধ মহাশয় তিনি আসতে পারেননি তারপরেও প্রত্যেক দূর থেকে যে ছয় ছয় মানুষ মিছিল আকারে ভাঙড়ে মেলা মাঠ ভরিয়ে দিয়েছে আমরা মনে করছি কিছু কম বেশি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষের জমায়েত হয়েছে আগামীতে আরও যদি মা বোনদের সাথে করে নিয়ে সেই বিজয়গঞ্জ বাজারে সভা করতে আমরা ইচ্ছা প্রকাশ করি এরকম বিজয়গঞ্জ বাজারে তিন তিনটে মাঠ লাগবে এবং যদি নওশাসের দিকে মহাশয় উপস্থিত থাকে আরও লাখ লাখ মানুষ ভাঙরের কিছু কম বেশি তিন লাখ সাড়ে তিন লাখ মানুষ আর বাড়ি থেকেও থাকবে না সবাই নওশাসের দিকে মুখ যে এই প্রোগ্রামে চলে আসবে তাতে আমরা ভাঙরবাসী আত্যন্ত গর্বিত যে একজন বিধায়ক ছাড়া আমাদের মুখ যে দলকে খেয়াল রেখে যে সাধারণ মানুষের সাড়া মিলেছে আগামী দিন আমরা যে নির্বাচন আসতে চলেছে ভাঙরবাসীকে নির সকলকে মিলে নিয়ে তৃণমূলকে আমরা পরাজিত করতে পারবো বাইরে থেকে কত লোক এসছে বাইরে থেকে টোটালি লোক আসেনি আমরা আগে থেকে বলেছি বা প্রোগ্রামে আমরা ঘোষণা করেছি প্রয়োজনে আধার কার্ড জমা নেওয়া হোক বা আধার কার্ড ডেকে নেওয়া হোক বা ভাঙরে ঢোকা যে তিন চারটে মেন মেন পয়েন্ট আছে সেই সমস্ত জায়গায় নজরদারি করা হোক ভাঙরতে থেকে কোনো লোক আসে আমরা আমরা কাউর কথায় কোনো কর্ণপাত করবো না আমরা ভাঙড়বাসী যথেষ্ট ভাঙড়ের জন্যে ভাঙড়ের মানুষ নিজেদের লড়াই নিজেদের অধিকার কি করে বুঝে নিতে হয় ভাঙড়বাসী সেটা জানে অতএব এখানে বাইরে থেকে গুন্ডা মোস্তা এনে আইএসএফের নমিনেশন আটকাতে হবে আইএসএফ কর্মীদেরকে থামাতে হবে আইএসএফ দলকে রুখে দিতে হবে বিধায়ক নর্শেষের দিকে ঢুকতে দেবো হবে না আমাদের ভাঙড়ের মানুষ সেটা জানে না ভাঙড়ের মানুষ যোগ্য জবাব দিতে পারে যদি পুলিশ প্রশাসন এলাকার যদি কিছুটা অনুমতি দিয়ে থাকে কোনো প্রোগ্রামে তাই আজকের ভাঙড়ের মানুষ বিধায়ক নৌশাসী দিকে ছাড়া পরিচয় করে দিয়েছে যে আর একবার ভাঙড়ের মানুষের নৌশাসের দিকে মেনে নেবে সামনের লোকসভা পঞ্চায়েত ভোটের পরে এই যে তোমাদের আজকে সফল সভা সেটা নিয়ে কটাক্ষ শকত মোল্লাও আজকে বলেছেন যে বাইরে থেকে নিয়ে আসবে তুমি কী জবাব দেবে আমরা ওনার কথা কোনো রকমই কোনোরকমভাবে আমরা বুঝতে পাবে না কারণ উনি অনেক আগে অনেক কথাই বলেছে পঞ্চায়েতের আগে পঞ্চায়েতে চ্যাটা ফেলতে পাবে না প্রার্থী খুঁজে পাবে না ইত্যাদি নানান কথাবার্তা বলেছে যে আইএসএফের টিকি খুঁজে পাওয়া যাবে না আইএসএফ কুচোপনা হাওয়ায় উড়ে যাবে তারপরেও যে নির্বাচন হয়েছে এত তিন তিনটে ছেলে এবং ভাঙড়ার অগন্ত যে দলেরই হোক সাধারণ মানুষ চলে গিয়েছে এবং বহু কর্মী এখনও পর্যন্ত আমাদের আঠারোতে কুড়িটা ছেলে জেল কাটছে বর্তমানে আমাদের মেন মেন অঞ্চলের নেতৃত্ব তারপরেও আজকে যে অঞ্চলতে ব্যাপক মানুষের সাড়া মিলেছে অথবা আমরা ওই নেতার কথা নিয়ে আমরা কোনো রকম ভেবে কোনো ইয়ে করবো না কারণ ওনাকে মানুষ ভাঙড়ের মানুষ চায় না যে টোকা জায়গায় নির্বাচন হয়েছিল শান্তি শৃঙ্খলা ভেবে মানুষকে ভোট দেওয়ার সুযোগ করে দিয়েছিল সেখানকার মানুষ বুঝিয়ে দিয়েছে যে নয় সির দিকেই যথেষ্ট ভাঙড়ের জন্যে সকত মোল্লার মতন কেবিনাল সংকট মোল্লার মতন দুষ্কৃতি ভাঙড়ের মাটিতে কোনো রকম জায়গা পাবে না দলশাসির দিকে ছাড়াও এই যে সভা সফল হলো তারপরে তুমি কি বার্তা দেবে শাসক দল বা কলকাতা পুলিশকে প্রথমেই আমি আমার কলকাতা পুলিশের যারা আধিকারিক আছে বিশেষ করে উত্তর কাশীপুর কোলেরহাট সকলকে আমাদের দলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো তারা কারণ গতকাল থেকে যেমন আমরা বিজয়গঞ্জ বাজারে প্রোগ্রাম করবো বলে আমরা প্রস্তুতি নিয়েছি ঘোষণা রেখেছিলাম পুলিশ প্রশাসন তৎপরতার সাথে এলাকার বিভিন্ন যে সমস্ত জায়গায় লয়ানোডার স্টেশন গিট করা হয় সেই সমস্ত জায়গায় তারা নজর রেখেছিল বিশেষ করে বিজয়গঞ্জ বাজারে একাধিক পুলিশ ফোর্স এবং বিভিন্ন রাস্তাঘাট জনজাট এড়াতে বিভিন্ন রকম তারা প্রস্তুতি নিয়েছে তাই আমাদের পার্টির পক্ষ থেকে দলের তরফ থেকে প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং আমার দলীয় কর্মী যারা আজকে বিধায়ক ছাড়া এখানে এসছে আমরা বিধায়কের বাইরে কেউ না আমাদের একটাই নেতা সেরা নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকি ছাড়া আমরা কেউ না নৌসাদ ভাইকে সামনে রেখেই আমরা দল করি তাই যে ভাঙড়ের মানুষ বুঝিয়ে দিয়েছে বারে বারে যে বলে না উনি ফুলফুরা থেকে এসে রাজনীতি করে উনি কেন রাজনীতি করবে ভাঙড়ের মানুষ দীর্ঘ পনেরোটা বছর তাদের যন্ত্রণা তাদের বেদনাকে উপেক্ষা করে নওসার সিদ্দিকীকে দিকে ছাড়া আজকের যে ভাঙড়ের মানুষ সৎ সাহসে বিভিন্ন বাজলি বাজনা ডিজে ইত্যাদি নানান কিছু ভেবে আমাদের দলের স্লোগান দিয়ে তারা যে এসছে এই সাহসটাকে আমরা তাদের আমাদের ভাঙড়বাসীর নেতা হিসেবে আমি জেলা পরিষদ হিসেবে এবং পার্টির পক্ষ থেকে সাধারণ আইএসএফ কর্মীদের ভাঙড়বাসীকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাবো কারণ তারা তাদের অধিকার ফিরিয়ে নিতে তাদের বঞ্চনা থেকে তাদের হক ফিরে নিতে যে সাহস দেখাচ্ছে আগামী দিন যদি তারা আমাদের সঙ্গে থাকে আগামী দিন ভাঙড়কে একটা সুস্থ ভাঙড় উপহার দেবে যেটা আমাদের দলের চেয়ারম্যান তথা বিধায়ক সাহেব নাসা থেকে ঘোষণা রেখেছিল সেই মতন আমরা ভাঙড়বাসীকে উপহার দিতে পারবো কারণ এত বাধা বিঘ্ন এত পুলিশে হাঙ্গামা এত মিথ্যা কেস কাপটার পরেও এত ব্যবসা বাণিজ্য কাজ ক্ষয়ক্ষতি কাজের জায়গায় হেনস্থ করা সেই তারপরেও যে ভাঙড়ের মানুষ এত সারা মিলেছে এটা ভাঙড়ের মানুষকে আমাদের দলের তরফ থেকে শুধু ধন্যবাদ বা শুভেচ্ছা জানিয়ে আমরা ছোট করবো না তাদের অধিকারের লড়াইতে তারা আরও আগে আসুক আগামীতে আরও প্রোগ্রাম হবে বাড়ির মেয়েদেরকেও আনতে হবে ভাঙড়ের মানুষকে বুঝিয়ে দিতে হবে ভাঙড়ের দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে বুঝিয়ে দিতে হবে যে ভাঙড়ের মানুষ শান্তি চায় ভাঙড়ের মানুষ সমাজ পরিবর্তনের ডাক দিয়েছে শাসক দল বা তৃণমূলকে কোনো বার্তা দেবে শাসক দল তৃণমূলকে বলবো দেখে যাও যে আইএসএফের কোনো নেতা নেই ভাঙড়ে নৌশাস্ত্রী দিকে ছাড়া কেউ কোনো নেতা তৈরি হয়নি বা ভাঙড়ে নৌশাস্ত্রী দিকে শুধু ধর্মের নামে ভোট চায় বা ধর্মের নামে তিনি রাজনীতি করতে আসে ফুটপুরাতে আসে উস্কানি দিতে আসে সেটা প্রমাণ এখানে নৌশাস্ত্রী দিকে বক্তৃতা আমরা ভাটচালো শোনাতে পারিনি আমাদের কর্মীদের আমাদের ভাঙড়ের নেতাদের একাধিক তাদের মূল্যবান বক্তব্য শোনার জন্য তারা দীর্ঘক্ষণ চটে কেউ দাঁড়িয়ে জুতো খুলে ধুলোয় বসে প্রোগ্রাম শুনেছে এটা সবথেকে বড়ো পাওনা কারণ কাউকে আমরা বিরিয়ানির প্যাকেট দিয়ে কাজের লোভ দেখিয়ে কারোর বিচার করিয়ে দেওয়ার জন্যে কারোর জমুর সমস্যা আছে মিথ্যা রেকর্ড করে দেওয়ার নামে আমরা কাউকে ডেকে আনিনি বা সরকারি সুযোগ দেওয়ার নাম করে ডেকে আনিনি এটা ভাঙড়ের মানুষের ভালোবাসা ভাঙড়ের মানুষের আবেগ ভাঙড়ের মানুষের দুঃখ বেদনা যন্ত্রণা তারা আজকে নিজেদের মাঠে লেবে পরিচয় করে দিতে চেয়েছে তাই বলবো আগামীতে আর মানুষকে মিথ্যা অপমান বা মিথ্যা ভাওতা দিয়ে বিভিন্ন বিভিন্ন কাজের বিভিন্ন কিছু যে ভাঙড়ের মানুষকে আর ভোট কেনা যাবে না ভাঙড়ের মানুষকে নিয়ে আর মাঠ ভরানো যাবে না ভাঙড়ের মানুষকে ধমকানি চমকানি দিয়ে রুট রুটে ছাড়া অটো চালায় টোটো চালায় গাড়ি চালায় তাদেরকে ডেকে নিয়ে ভরানো যাবে না কেন ভাঙড়ের মানুষ বুঝতে শিখেছে ভাঙড়ের মানুষ জানতে শিখেছে ভাঙড়ের মানুষ সততা রাজনীতি করতে শিখেছে তাই রাজনীতি শাসক বলবো আপনারা আর ধমকানি চমকানি দেবেন না ভাঙড়ের মানুষের লড়াই ভাঙড়ের মানুষই লড়ে নেবে আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন আজই চলে আসুন শীষ জেনারেল অ্যান্ড আই কেয়ার হসপিটাল চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্তের প্রতিষ্ঠানে কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয় কাঠালিয়া ভাঙড় কাশীপুর দক্ষিণ চব্বিশ পরগনা যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার